নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মহাবিশ্বের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যে আপনি কি কষ্ট পাচ্ছেন? অনেক দুঃখে রয়েছেন, অনেক কষ্টে আপনার দিন কাটছে, কোনো পথ খুঁজে পাচ্ছেন না, দিশে হারা হয়ে গেছেন, আপনার চারপাশে যেন সব কিছু শূন্য, কোনো আলোর দিশাই নেই, জীবন যেন দুর্বিষহ হয়ে উঠেছে, আপনি যেন এক চক্রান্তের শিকার। বন্ধুরা, হ্যাঁ, এটাই সত্যি। আজ মহাবিশ্ব আপনাকে জানাতে এসেছে, কারণ আপনি হলেন একজন সৎ ব্যক্তি, ন্যায়পরায়ণ ব্যক্তি, একজন পবিত্র আত্মা আপনার মধ্যে বিরাজ করছে। তাই মহাবিশ্ব আপনার কষ্ট আর দেখতে পাচ্ছেন না, তাই আপনাকে আজ সতর্ক করতে এসেছে। এই বার্তা আপনি শুনলে চমকে যাবেন, আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে, আপনি ভাবতেও পারবেন না আপনার আড়ালে এক চক্রান্তের বীজ বপন করা হয়েছে। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী এমন কেউ আছে যারা একটা দল তৈরি করেছে আর সেই দল থেকে আপনাকে বিচ্ছিন্ন করে দিয়েছে, আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনি টেরও পাননি যে আপনার আড়ালে এত সুন্দর করে সাজানো গোছানো চক্রান্ত রচনা করা হয়েছিল, আপনার সর্বনাশ রচনা করা হয়েছিল, যার কারণেই আপনি আজ দিশেহারা, আজ আপনি সর্বহারা। কিন্তু দুঃখ পাবেন না, ভয় পাবেন না, ভেঙে পড়বেন না, নিজের অন্তর আত্মাকে দুর্বল করবেন না, কারণ আপনার চক্রান্তকারীরা এটাই চায় যে আপনি ভেঙে পড়ুন আর একটু একটু করে ধ্বংসের দিকে এগিয়ে যান। কিন্তু না, আপনার ধ্বংস হবে না, আপনার কোনো ক্ষতি হবে না। আপনার সাময়িক ক্ষতিতে আপনি ভেঙে পড়েছেন, কিন্তু জেনে রাখুন এই মহাবিশ্ব আপনার সাথে আছে। আপনাকে মহাবিশ্ব এই মুহূর্তে বারবার সচেতন করছেন। আপনি যা ভুল করেছেন তার মাসুল তো আপনাকে দিতেই হবে, কারণ আপনার ভুলের জন্য আপনি নিজেই দায়ী। আপনি নিজেই ভালোবাসা উজাড় করে দিয়েছেন, আপনি নিজেই কোনো গোপনীয়তা বজায় না রেখে সকল কথা সকলকে জানিয়েছেন, তাই এই ফল তো আপনাকে ভোগ করতেই হবে।
আপনি ভাবতেও পারবেন না আপনাকে নানানভাবে ঠকানো হয়েছে। আপনি ভাবতেও পারবেন না যে আপনাকে দুঃখ দেওয়ার জন্য, আপনাকে কষ্টজনক পরিস্থিতিতে এনে দাঁড় করানোর জন্য কত রকম চক্রান্ত করা হয়েছিল এবং সেই চক্রান্তে একা একজন করেনি, সেই চক্রান্তে তার সাহায্যকারী ছিল আরও অনেকেই। সকলে মিলে চক্রান্ত করে আপনাকে দূরে ঠেলে দিয়েছে। আপনি যে কষ্ট পাচ্ছেন, আপনি যে দিশেহারা, তাই দেখে তারা আনন্দ পাচ্ছে। তাই আপনি যতই দুঃখে থাকুন, যতই কষ্টে থাকুন, তা কখনোই প্রকাশ করবেন না। দুঃখটা নিজের অন্তরে রাখার চেষ্টা করুন। খুব কষ্ট হলে ঈশ্বরের সাথে কথা বলুন, ঈশ্বরকে জানান। কারণ এই পৃথিবীতে একমাত্র শক্তি universe এর শক্তি বা মহাবিশ্বের শক্তি, যে শক্তির মাধ্যমেই আপনি নিজের জীবনকে পাল্টাতে পারেন, যে শক্তির কৃপা লাভ করলে আপনার জীবন সুন্দর হয়ে উঠতে পারে, যে শক্তি আপনাকে পারে সকল বিপদ থেকে রক্ষা করতে। আপনি ইতিমধ্যে এমন এক পরিস্থিতির মধ্যে আছেন যার ফলে আপনার সাথে আরও খারাপ কিছু ঘটতে পারে। ইতিমধ্যেই বহু ঝুট ঝামেলা আপনি জড়িয়ে গেছেন, কিন্তু আরও কিছু বাকি আছে। তবুও আপনাকে মহাবিশ্ব জানাতে এসেছে যে আপনি যা যা ভুল করেছেন তার এবার ইতি টানুন। আপনাকে বঞ্চিত করা হয়েছে, অনেক সত্য কথা আপনি আজও জানেন না, অনেক রহস্য আপনি আজও জানেন না। আপনি যাদেরকে এতটা ভালোবেসেছেন তারা আপনাকে সর্বদাই ছোট করতে চেয়েছে, তারা আপনাকে সর্বদাই খারাপ চেয়েছে, তারা কখনোই চায়নি আপনি ভালো থাকুন, কারণ তারা যে আপনার ভালো থাকা মেনে নিতে পারে না। এই পৃথিবীতে আমাদের চারপাশে এমন বহু মানুষ আছে যাদেরকে আমরা বিশ্বাস করি, যাদেরকে আমরা ভালোবাসি, আর সেই ভালোবাসা আর বিশ্বাসের সুযোগ নিয়ে তারা আপনার জীবনকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে চাইছে, চক্রান্ত করছে আপনার বিরুদ্ধে। একটা দল যেন গঠন করেছে, সেই দল থেকে আপনি কিন্তু আলাদা। আপনাকে বিতাড়িত করার চেষ্টা, আপনাকে ধ্বংস করার চেষ্টা, আপনাকে নিচে দেখানোর চেষ্টা, আপনি নিচে থাকুন, উঁচুতে না উঠতে পারুন তার চেষ্টা, এটাই তাদের জীবনের সাকসেস।
ভয় পাবেন না, এক মাঘে যেমন শীত যায় না, ঠিক তেমনই রাত হলে যেমন রাত হয়ে থাকে না, আলো যেমন আসে, আপনার জীবনেও আলো জ্বলবে, খুব শীঘ্রই জ্বলবে। হয়তো আপনাকে আরও কিছুটা পথ অন্ধকারে হাঁটতে হবে, কারণ এই পরিস্থিতি ইতিমধ্যেই রচনা করা হয়ে গেছে। এমন চক্রান্ত করা হয়েছে যে চক্রান্ত থেকে আপনি এই মুহূর্তে বেরোতে পারবেন না, তবে বেরোতে পারবেন, খুব শীঘ্রই পারবেন, কারণ মহাবিশ্ব দায়িত্ব নিয়ে আপনাকে উদ্ধার করবে, এই চক্রান্ত থেকে বের করে আনবে। আপনার বিরুদ্ধে যে চক্রান্ত রচনা করা হয়েছিল, যে বা যারা এই চক্রান্ত করেছিল, আপনি তাদের চিহ্নিতও করতে পারবেন। আপনাকে এই তাদের চিনতেই মহাবিশ্বই সাহায্য করবে। কিন্তু বন্ধুরা, সর্বদা একটা কথা মনে রাখবেন, আপনি তাদেরকে চিনতে পারলেও কিন্তু কখনোই আপনি তাদের সঙ্গে বিবাদে জড়াবেন না, কখনো তাদের ক্ষতি চাইবেন না, কারণ অপরের ক্ষতি চাইলে সেই ক্ষতি নিজেরই হয়। তাই সব সময় অপরকে ভালোবাসুন, শত্রুকেও ভালোবাসুন। দেখবেন শত্রুরাও একটা সময়ের পর আপনার ক্ষতি করতে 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 ক্লান্ত হয়ে যাবে, আর তারা নিজেরাই উপলব্ধি করবে যে আপনার ক্ষতি করেছে আর তাদের শাস্তি মহাবিশ্ব দিচ্ছে। যখনই তারা শাস্তি পাবে তখন এমন একটা সময় আসবে যে তারা আপনার কাছে এসে অন্যায় স্বীকার করবে যে হ্যাঁ, তারা আপনার ক্ষতি করেছে, তারা আপনাকে কখনো ভালোবাসেনি, তারা আপনাকে হিংসা করেছে। তাই সময় অপেক্ষা করুন, ধৈর্য বজায় রাখুন, মহাবিশ্বকে বিশ্বাস করুন। নেতিবাচক শক্তি যেমন পৃথিবীতে আছে, ঠিক তেমনই ইতিবাচক শক্তিও আছে। আপনি নিজের মধ্যে কোনো রকম নেতিবাচক চিন্তা ভাবনাগুলোকে জায়গা দেবেন না, আনবেন না। নেতিবাচক কথা কোনো ব্যক্তি বললে তার সাথে সম্পর্ক ছিন্ন করে দিন, তবুও ইতিবাচক শক্তিকে আকর্ষণের চেষ্টা করুন, কারণ একমাত্র ইতিবাচক শক্তিই পারে আপনাকে এই অন্ধকার জগৎ থেকে বের করে আনতে। আপনার অন্তরাত্মার শক্তিকে জাগ্রত করুন। ধীরে ধীরে আপনি মহাবিশ্বের আশীর্বাদে পথ খুঁজে পাবেন এবং একটা সময় দেখবেন আপনি যে পথেই হাঁটছেন সেই পথেই আলো জ্বলছে। আপনি পথের দিশা খুঁজে পাবেন, সাফল্য অর্জনের পথ খুঁজে পাবেন। তবে আজ আপনি যে জটিল সমস্যায় জর্জরিত, নানানভাবে আপনি যে চক্রান্তের শিকার তাও খুব দ্রুত শেষ হয়ে যাবে। আপনি এই চক্রান্ত থেকে বের হতে পারবেন এবং আপনার সাথে যে অন্যায় হয়েছে তার সাজা অন্যায়কারীরা খুব শীঘ্রই পাবেন। মহাবিশ্ব নিজে হাতে তাদের শাস্তি দেবেন। শুধু আপনি বিশ্বাসটা বজায় রাখুন মহাবিশ্বের ওপর, আর আপনি শাস্তি দেওয়ার কেউ না, কাজেই আপনি কখনো তার ক্ষতির কথা চিন্তাও করবেন না, কারণ নিজেকে আপনি ভগবান বলে কিন্তু মনে করবেন না। শক্তি আপনার মধ্যে অবশ্যই আছে, তবে আপনি যদি সঠিক হয়ে থাকেন তাহলে অন্যায়কারীরা নিশ্চয়ই সাজা পাবে। তবে নিজেকে সর্বদা খেয়াল রাখবেন আপনার মধ্যে যেন কোনো ভুল ত্রুটি, সংশয় বা কোনো নেতিবাচকতা না আসে। আপনি যদি মহাবিশ্বকে ভালোবাসেন, মহাবিশ্বকে বিশ্বাস করেন, তাহলে আপনার জীবনে কখনোই নেতিবাচক কোনো কিছুই স্থান পাবে না, আর আপনার জীবনে সংশয়গুলো দূর হবে। ধীরে ধীরে আপনি মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হতে পারবেন, আর মহাবিশ্বের শক্তির প্রতি আপনার বিশ্বাস সুদৃঢ় হবে, মজবুত হবে। এই বিশ্বাস কখনোও নষ্ট হবে না, কারণ দুঃখ কষ্ট এই জগৎ সংসারের নিয়ম, সকলকেই দুঃখ কষ্ট পেতেই হবে। তার জন্য কখনো ঈশ্বরকে দায়ী করবেন না। Thank you universe.